জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে নরসিংদীতে বিএনপি ও যুবদলের সংঘর্ষ, গুলিতে নিহত এক। এবারে জানিয়ে দিব একটি হৃদয় বিদারক দুঃসংবাদ, ঢাকায় ভয়াবহ আগুন, নিয়ন্ত্রণে ১২ ইউনিট। এবারে থাকছে কলকাতা আওয়ামী লীগ নেতাকর্মীদের অভয়ারণ্য, সম্রাটের বাসায় কাদের। আরও জানাবো মুক্তিযুদ্ধে হাসিনার দলের অংশগ্রহণ কম ছিল, জানালো রুহুল কবির রিজভী। এদিকে লালমনিরহাট আজহারির মাহফিলে ১০ লাখ মানুষের জন্য প্রস্তুত ৪টি মাঠ। সর্বশেষ জানিয়ে দিব রাঙামাটিতে উপজেলা বিএনপির সভাপতি সহ ৯ জনের পদ স্থগিত। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নরসিংদীতে বিএনপি ও যুবদলের সংঘর্ষ, গুলিতে নিহত এক। নরসিংদীর শেখেরচরে ঝুট ব্যবসা ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপি ও যুবদলের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে একজন নিহত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় শেখেরচর বাসস্ট্যান্ড এলাকায় এ ঘটনা ঘটে। এছাড়া আরেকজন গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছে। নিহত মঞ্জুর ইসলাম মেহেরপাড়া ইউনিয়নের পৌলানপুর গ্রামের আব্দুর রশিদের ছেলে। সে আহত বখতিয়ার হোসেনের ডিশ ও ইন্টারনেট ব্যবসার কর্মচারী ছিল। আর বখতিয়ার মেহেরপাড়া ইউনিয়ন তাঁতি দলের সভাপতি। পুলিশ স্থানীয়রা জানান, আধিপত্য বিস্তার ও ঝুট ব্যবসাকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে মেহেরপাড়া ইউনিয়ন যুবদলের সভাপতি মনির হোসেন ও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ইফতিরের মধ্যে মনোমালিন্য হচ্ছিল। এ নিয়ে শেখেরচর বাসস্ট্যান্ডে গতকাল সন্ধ্যায় দুপক্ষের আলোচনায় বসার কথা ছিল। এরই মধ্যে দুপক্ষের উত্তেজনায় গোলাগুলির ঘটনা ঘটে। এতে মঞ্জুর ও বখতিয়ার গুলিবিদ্ধ হয়ে আহত হয়। তাদের মধ্যে মঞ্জুর ঘটনাস্থলে নিহত হয়। গুলিবিদ্ধ হয়ে অন্য আহত বখতিয়ার হোসেনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। নিহত মঞ্জুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ইফতির সমর্থক বলে জানা গেছে। নরসিংদীর পুলিশ সুপার আব্দুল হান্নান জানান, খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন সহ বিভিন্ন বিষয় খতিয়ে দেখা হচ্ছে। তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ঢাকায় ভয়াবহ আগুন, নিয়ন্ত্রণে ১২ ইউনিট। রাজধানীর হাজারীবাগ ট্যানারি কাঁচাবাজারে একটি চামড়ার গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শুক্রবার দুপুর ২টা ১৪ মিনিটে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। ফায়ার সার্ভিস সদর দপ্তরের ডিউটি অফিসার লিমা খানম কালবেলাকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সাততলা এই ভবনটির পাঁচতলায় লেদারের গোডাউন, সেখান থেকে আগুনের সূত্রপাত হয়েছে। আগুন নিয়ন্ত্রণে ইতিমধ্যে সেখানে ১২টি ইউনিট কাজ করছে। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ সম্পর্কে জানা যায়নি বলে জানিয়েছেন লিমা খানম।
Kolkata Awami League নেতাকর্মীদের অভয়ারণ্য সম্রাটের বাসায় কাদের। গত ৫ অগাস্টে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর সাবেক মন্ত্রী, এমপি সহ রাজনীতিকদের মধ্যে অনেকে ভারতে যেতে সক্ষম হয়েছেন। দেশটির পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা সহ বিভিন্ন এলাকা এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে। তারা নিজেদের মধ্যে মোবাইল ফোনে যোগাযোগ করে সংগঠিত হন। তাদের জন্য সেখানে মনোরঞ্জনের নানা ব্যবস্থাও আছে। গোয়েন্দা সূত্র জানায়, যে কোনো মূল্যে তারা বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার লক্ষ্যেই নানা পরিকল্পনা ও কূটকৌশলে আসছেন। সম্প্রতি আওয়ামী সন্ত্রাসীরা জড়ো হয়েছে কলকাতায় শিরোনামে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে আমাদের দেশ। এ পত্রিকাটির কলকাতার বিশেষ প্রতিনিধির এই প্রতিবেদনেই এসব তথ্য উঠে এসেছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, ভারতে বসে বাংলাদেশে নাশকতা চালানোর পরিকল্পনা করছেন আওয়ামী ফেসিবাদ অনুগত শীর্ষ সন্ত্রাসীরা। ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের সাবেক সভাপতি ও ক্যাসিনো সম্রাট হিসেবে পরিচিত ইসমাইল হোসেন সম্রাট, নূর নবী চৌধুরী শাওন, ক্যাসিনো সাইদ হিসাবে পরিচিত ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক কমিশনার AKM Mominul Haque Saeed, Awami যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল সহ দলটির অনুগত চিহ্নিত সন্ত্রাসীরা ভারতে অবস্থানের বিষয়ে নিশ্চিত হওয়া গেছে। এছাড়া বেশ কয়েকজন সাবেক উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তাও রয়েছেন সেখানে। তাদের সঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও সম্প্রতি যোগ দিয়েছেন। ওবায়দুল কাদের পশ্চিমবঙ্গে পৌঁছে ইসমাইল হোসেন সম্রাটের ফ্ল্যাটেই অবস্থান করছেন বলে জানা গেছে। সংশ্লিষ্ট একটি সূত্র আমার দেশকে নিশ্চিত করেছে, তারা ভারতীয় গোয়েন্দা সংস্থার রয়ের তত্ত্বাবধানে রয়েছেন, নিয়মিত বৈঠক করছেন বাংলাদেশ নিয়ে। বাংলাদেশের ভেতরে নাশকতা চালিয়ে সরকারকে বেকায়দায় ফেলা এবং দেশকে অস্থিতিশীল করে ফায়দা নেওয়াই তাদের মূল লক্ষ্য। মুক্তিযুদ্ধে হাসিনার দলের অংশগ্রহণ কম ছিল জানালো রিজভী। শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার কথা বললেও তারাই মূলত মুক্তিযুদ্ধের মর্যাদা ক্ষুণ্ণ করেছে বলে মন্তব্য করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। শুক্রবার দুপুরে রাজধানীর কেআইবি মিলনায়তনে এক অনুষ্ঠানে মন্তব্য করেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, মুক্তিযুদ্ধ শুধু আওয়ামী লীগ করেনি, সবার অংশগ্রহণে মুক্তিযুদ্ধ হয়েছিল। অন্যান্য দলের থেকে মুক্তিযুদ্ধে আওয়ামী লীগের অংশগ্রহণ কম ছিল। তিনি আরও বলেন, শেখ হাসিনা ছিলেন দুর্নীতির মডেল, এমন কোনো খাত নেই যেখানে তার দুর্নীতি নেই। শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ প্রসঙ্গে তিনি আরও বলেন, টিউলিপ দুর্নীতিমুক্ত দেশে বেড়ে উঠলেও পরিবারের জিনের কারণে দুর্নীতিতে জড়িয়েছেন তিনিও। তিনি আরও বলেন, এ সময় ভয়ঙ্কর দুর্নীতিবাজ শেখ হাসিনাকে ভারতে কিসের ভিত্তিতে আশ্রয় দিয়েছে? শেখ হাসিনার ভেতরে রাজনৈতিক কোনো আদর্শই ছিল না, ছিল শুধু উন্নয়নের নাম। আর এই উন্নয়নের নামের মধ্য দিয়ে বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন তিনি।
লালমনিরহাটে আজহারির মাহফিলে 10 লাখ মানুষের জন্য প্রস্তুত 4টি মাঠ। জনপ্রিয় ইসলামী বক্তা ও গবেষক ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিলকে ঘিরে লালমনিরহাটে 10 লাখ মানুষের সমাগমের জন্য 4টি মাঠ প্রস্তুত করা হয়েছে। জেলা শহরের সবচেয়ে বড় সোহরাওয়ার্দী মাঠে থাকবে মূল মঞ্চ। এছাড়া পুরুষদের জন্য পার্শ্ববর্তী কালেক্টরেট মাঠ ও পিসি স্কুল মাঠ এবং নারীদের জন্য প্রস্তুত করা হচ্ছে জেলা স্টেডিয়াম মাঠ। সব মাঠেই থাকবে প্রজেক্টরের ব্যবস্থা। আগামীকাল শনিবার জোহরের নামাজ শেষে ইসলামিক সোসাইটি লালমনিরহাট এর আয়োজন ঐতিহাসিক ওই মাহফিলে বয়ান করবেন তিনি। এদিকে মাহফিল ঘিরে থাকবে আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তা। মোতায়েন থাকবে বিপুল সংখ্যক আনসার, পুলিশ, র্যাব ও সেনাবাহিনী সহ মাহফিল আয়োজকদের স্বেচ্ছাসেবক টিম। আয়োজক কমিটি জানান, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালে দেশের বাইরে নির্বাসিত ছিলেন বিশ্ব বরেণ্য মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারি। গত 5 অগাস্ট দেশ থেকে শেখ হাসিনা সরকার পালিয়ে গেলে দেশে ফিরে আসেন তিনি। এরপর দেশের মানুষের আগ্রহে বিভিন্ন স্থানে মাহফিল শুরু করেছেন তিনি। এরই ধারাবাহিকতায় লালমনিরহাটে মাহফিল করবেন তিনি। রাঙামাটিতে উপজেলা বিএনপির সভাপতি সহ 9 জনের পদ স্থগিত। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলা বিএনপির সভাপতি ওমর আলী সহ 9 নেতাকর্মীর পদ স্থগিত করেছে জেলা বিএনপি। রাঙামাটি জেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আবু নাসির ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। পদ স্থগিত হওয়া নেতাকর্মীরা হলেন বাঘাইছড়ি উপজেলা বিএনপির সভাপতি ওমর আলী, বাঘাইছড়ি স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ নুরুদ্দিন, বাঘাইছড়ি পৌর যুব দলের সদস্য নূর কবির, উপজেলা ছাত্রদলের সদস্য নুরুল ইসলাম জিন্নাত প্রমুখ। এ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, বাঘাইছড়ি উপজেলা ও পৌর বিএনপির নেতৃবৃন্দের লিখিত অভিযোগ, বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ায় প্রকাশিত সংবাদের ভিত্তিতে প্রাথমিকভাবে প্রতীয়মান হয় যে আপনারা দলের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি ও দলের ভাবমূর্তি বিনষ্ট করা সহ দলের নীতি ও আদর্শ পরিপন্থী বিভিন্ন অপকর্মে লিপ্ত রয়েছেন। এমন অপকর্ম থেকে বিরত থাকার জন্য কেন্দ্রীয় ও রাঙামাটি জেলা বিএনপির পক্ষ থেকে দলের সব নেতাকর্মীকে বহুবার নির্দেশনা প্রদান করা হয়েছে, কিন্তু আপনারা দলের দায়িত্বশীল পদে বহাল থেকে দলের সব নির্দেশনা অমান্য করে এসব গণতন্ত্র ও শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ড চালিয়ে দলীয় সুনাম ও দলীয় শৃঙ্খলা নষ্ট করছেন। আপনারা দলের সব নির্দেশনা অমান্য করে দলীয় গঠনতন্ত্র ও শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ড চালিয়ে দলীয় সুনাম ও দলীয় শৃঙ্খলা নষ্ট করায় আপনার সব পদমর্যাদার দলীয় সব পদ পদবি ও পদের কার্যক্রম দলের গঠনতন্ত্রের ধারা মোতাবেক অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষার প্রয়োজনে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত স্থগিত করা হলো।